বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেত্রী তমা মির্জা অভিনয়ের পাশাপাশি আলোচনায় রয়েছেন দেশের শীর্ষ নির্মাতা রায়হান রাফির সঙ্গে সম্পর্কের জেরে। দুজনের সম্পর্কের গুঞ্জন থাকলেও হঠাৎ শোনা যাচ্ছে ভাঙনের সুর। দু হাজার বাইশ সালে কাঁচার ভিতর অচিন পাখি ওয়েব ফিল্ম দিয়ে রাফির পরিচালনায় প্রথম অভিনয় করেন তমা। সেখান থেকে তাদের সম্পর্ক নিয়ে গুঞ্জন। দেশের বাইরে দুজনে একসঙ্গে সময় কাটিয়েছেন এমনটাও শোনা গিয়েছিল। নিজেদের জীবনের স্পেশাল দিনগুলিতেও একে অন্যের পাশে উপস্থিত থেকেছেন। রাফী-তমা খুব শিগগিরই বিয়ের পিঁড়িতে বসবেন, ঘনিষ্ঠজনেরাও তেমনটাই জানতেন। তবে হঠাৎ ভেঙে গেছে দুজনের সেই সম্পর্ক। নিজেদের প্রেমকে এখন কেবলই গুঞ্জন বলে উড়িয়ে দিচ্ছেন তমা। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রী তমা মির্জা বলেন, গুজবের তো মা বাপ নেই, আমাকে নিয়ে নানা গুজবেই ছড়িয়েছে। কখনো শোনা গেছে আমি প্লাস্টিক সার্জারি করেছি। প্লাস্টিক সার্জারি আমাদের Bangladesh এ হয় না, বাইরে যেসব দেশে হয় সেটা খুবই ব্যয়বহুল। একটা সার্জারিতে চল্লিশ পঞ্চাশ লাখ টাকা খরচ হয়, তারপর সেটা মেনটেন করতে হয় বছরের পর বছর। কিছুদিন আলোচনা হয়েছে পরিচালকের সঙ্গে প্রেম করছি, সেই পরিচালককে কার সঙ্গে কাজ করতে দেয় না, তার সব কাজ আমিই করি। আবার কখনো রাজনৈতিক নেতাদের সঙ্গে জড়িয়ে বিভিন্ন গুজব ছড়িয়েছে। রায়হান রাফির পরিচালনায় প্রথমবার তমা মির্জা অভিনয় করেন কাঁচার ভিতর অচিন পাখি ওয়েব ফিল্মে। পরে আবার দেখা যায় সাত নম্বর ফ্লোর সুড়ঙ্গ সিনেমায়। গত বছর মুক্তি পেয়েছিল সিনেমাটি। এই সিনেমায় আফরান নিশোর সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছিলেন তমা। জাবির জাহিদ, দেশ বর্তমান, ঢাকা।